Hello my dear viewers, আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন, তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, রূপা মৎস্য নার্সারি থেকে আমি আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম অরিজিনাল ভিয়েত কই মাছের পোনা নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটা হলো অরিজিনাল ভিয়েত কই মাছের পোনা। তো ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা পুকুরে অথবা বায়োফ্লকে কিভাবে চাষ করবেন তা বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, দেখেন, আমি হাতে নিয়ে দেখাচ্ছি, এটা হলো 1500 থেকে 2000 লাইনের, অর্থাৎ 1 কেজিতে মাছ ধরবে 1500 বা 2000 পিস। তো ভিউয়ার্স, এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের এখানে এসেও নিয়ে যেতে পারবেন অরিজিনাল ভিয়েত কই মাছের পোনা। তো ভিউয়ার্স, যারা অরিজিনাল ভিয়েত কই মাছের পোনা চাষ করার আগ্রহী, তারা দেরি না করে এখনই অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা রূপা মৎস্য নার্সারি থেকে আরও উন্নত মানের ভালো কোয়ালিটির মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের এখানে যে কোনো মাছের রেণু ও পোনা উৎপাদন করা হয়। তো ভিউয়ার্স, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন।